আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ সকাল। ফজরের নামাজ শেষ হলো, কিছুক্ষণ হলো, একদম ভোর সকাল যেটা বলে। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের যে ভিডিওটা, আজকে হলো চাকরি প্রার্থীদের নিয়ে কিছু কথা, পর্ব নাম্বার টু। আমি আজকে আপনাদের তো কালকে আমি বলে দিয়েছি যে ভিডিওটা আমি আপলোড দিয়েছি যে প্রতিদিন ইনশাল্লাহ একটা করে পর্ব থাকবে যে চাকরি প্রার্থীদের জন্য। আর এটা প্রতিদিন ফজরের নামাজ পড়ে তারপরে এই ভিডিওটা আমি করব। আর যেখানেই থাকি প্রতিদিন সকাল সকাল এটা কিন্তু আটটার দিকেই আপলোড দেওয়া হবে ভিডিওটা। এখন আজকের বিষয়টা বিষয়টা কিন্তু অন্যরকম, যে চাকরি প্রার্থী নিয়ে গত পর্বে কথা বলছি। আজকের পর্বটা হলো যে আপনারা আমাকে ফোন দেন যে ভাই আমার চাকরিটা হচ্ছে না। কালকে কিন্তু অন্য টপিকস নিয়ে কথা বলছি যে চাকরিটা হচ্ছে না, এখন কি করা যায়, আমি কি করতে পারি, আমার তো সরকারি চাকরিটা প্রয়োজন, এখন আমার সরকারি চাকরি না হলে আমার আর চলছে না, এখন সেই বিষয়ে আমি কি করতে পারি সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। এখন ভাই আপনারা যারা আমাকে ফোন দেন যে ভাই সরকারি চাকরিটা আপনাদের খুবই প্রয়োজন, সরকারি চাকরি না হলে সে আপনারা অন্য চাকরি করবেন না। এখন ভাই আমি একটু সরকারি চাকরির সুযোগ সুবিধা আছে সেটা মানতে হবে যে সরকারি চাকরির সুযোগ সুবিধা আছে, কিন্তু ভাই আমি তো চাকরি করি, আমার সাথে অনেকেই চাকরি করে সরকারি চাকরি, যে আহামরি বেতন তা কিন্তু না ভাই, একটা প্রাইভেট সেক্টরের থেকে সরকারি চাকরির বেতন কম, বুঝছেন ভাই। আপনি এই যে ষোলো থেকে বিশ নাম্বার গ্রেডের চাকরিতে প্রথম অবস্থায় বেতন পাবেন হলো পনেরো ষোলো হাজার টাকা, যেখানে আপনার ফ্যামিলি নিয়েই আপনার চলতে খুব কষ্ট, ফ্যামিলি নিয়ে আপনার চলতে খুব কষ্ট হবে। পনেরো চোদ্দো পনেরো হাজার টাকা ঢাকা থাইকা। আপনারা অনেকে আমার ফোন দেন যে জিজ্ঞেস করেন যে ভাই যে বেতন তো চোদ্দো পনেরো হাজার টাকা পাবো, খাবার খরচ, তারপর আমি যে ফ্যামিলি নিয়ে থাকবো সেটার কি বাড়ি ভাড়া, সেগুলা কি সব সরকার বহন করবে? না ভাই, এটা সরকার বহন করবে না। আপনার প্রতিদিন আপনার বাজার আপনারে করতে হবে, আপনার ঘর ভাড়া আপনারে দিতে হবে, বুঝছেন? এটা নিয়ে এটা আসলে বুঝতে পারছেন। আহামরি যে বেতন তা কিন্তু না। আপনারা খবরে দেখেন যে অনেকে দেখেন যে সরকারি চাকরি করে কোটিপতি, হাজার কোটি টাকার মালিক, তারপর বাড়ি গাড়ি কত কিছু করছে, খবরে দেখেন, প্রতিদিন নিউজে দেখেন। তো আপনি কি দেখছেন যে কোনো ষোলো থেকে বিশ নম্বর গ্রেডের কোনো একটি কর্মচারী হাজার হাজার কোটি টাকার মালিক বা অনেক কিছু করে ফেলছে? এরকম কিন্তু শতকরা ওয়ান পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট যে ঘুষ, তাদের টাকা দেবে কে? এই যে আপনি ষোলো নাম্বার, চোদ্দো নাম্বার, ষোলো নাম্বার এর কাছে যায় কে? এর কি কোনো ফাইলপত্র নিয়ে দৌড়াদৌড়ি করে যে কোটি কোটি টাকার মালিক হবে? আপনারা এই যে সরকারি চাকরির জন্য যে দৌড়াইতেছেন, অনেকে বয়স চলে যাচ্ছে কিন্তু চাকরি হচ্ছে না। চাকরি হবে কীভাবে ভাই? আপনারা তো প্রার্থী অনেক। ধরুন সামান্য ওই যে রেলওয়ের পরীক্ষা গেল না কয়েকদিন আগে, আপনার অফিস সহায়ক পদ রেল মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, নয়টি শূন্য পদের বিপরীতে পরীক্ষার্থী ছিলেন আপনারা চার হাজার, চার হাজারের কাছাকাছি। এখন তাহলে একটি পদের বিপরীতে তিনশো লোক, এত লোকের মধ্যে কার চাকরি হয় কার চাকরি হবে না সেটা নিয়েও কিন্তু একটি কনফিউশনে ভোগেন আপনারা। তার জন্য আপনাদের বলবো যে আপাতত আপনার প্রাইভেট সেক্টরে যে চাকরিগুলো আছে সেগুলো নিতে পারেন। সেগুলো মোটামুটি এখন ভালো একটা স্যালারি, ভালো একটা বেতন কিন্তু তারা দিয়ে থাকে, সুযোগ সুবিধা। প্রাইভেট সেক্টরে চাকরি করতে পারেন। এছাড়া বসে না থেকে আপনারা ছোটোখাটো ব্যবসা করতে পারেন। আর ছোটোখাটো যাদের পুঁজি আছে তারা ব্যবসা করতে পারেন, বা যারা গ্রামে আছেন তারা অন্য কাজ বাজ করতে পারেন। পাশাপাশি গভর্নমেন্ট চাকরি চেষ্টা করতে পারেন, পড়াশোনা করতে পারেন। আমি বলবো না যে সব বাদ দিয়ে আপনারা গভর্নমেন্ট চাকরির পিছনে বসে থাকেন আর আপনার সময় এদিকে চলে যাচ্ছে, ফ্যামিলির ক্রাইসিস বাড়তেছে, আপনার উপরে একটা দায়িত্ববোধ। আপনি যখনই মনে করেন আপনার উচ্চ মাধ্যমিক পাশ করবেন তখন থেকে আপনার উপরে একটা দায়িত্ববোধ কিন্তু পড়ে যাবে। আপনার ফ্যামিলি, আপনার আব্বু আম্মু, আপনার ছোট বোন থাকলে, বড় বোন থাকলে, ভাগ্না ভাগ্নি, সবার উপরে কিন্তু আপনার একটা ক্রাইসিস, একটা দায়িত্ব পড়ে যাবে যে তাদের কিছু দিতে হবে, এই করবে। আর অনার্স যদি শেষ হয়ে যান তারও তো কোনো কথাই নাই। কত লোক আছে অনার্স শেষ হয়ে গেছে চাকরি পায় না, ঠিক আছে। সেক্ষেত্রে বলবো যে আপনার বসে না থেকে সরকারি চাকরি করবেন, আমি না বলি নাই, সেটাও চেষ্টা করেন। এছাড়া প্রাইভেট চাকরি যদি হয় সেটা চেষ্টা করেন, আর ছোটোখাটো ব্যবসা করেন, হালাল রুজি। কারণ সামনে দিন খুব ভয়াবহ, প্রতিদিন তো বেকার বাড়তে আছে, কমতেছে তো না, ঠিক আছে ভাই। তো আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট চাকরি তথ্য পেতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।